সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব 2023 সালের একটি আলোচিত আইন, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023। এই আইনটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। এই আইনটি সবাই প্রায় একটা নামে চেনে, সেটা হচ্ছে দলিল যার জায়গা তার। যদিও এই শব্দটি আইনের কোথাও উল্লেখ নেই, তথাপি এই বাক্যটি, এই স্লোগানটি তৎকালীন ভূমিমন্ত্রীর একটি বক্তব্য থেকে এই শব্দটি নেট দুনিয়ায় এবং মানুষের মাঝে ব্যাপকভাবে প্রচলন হয়েছে। মূলত এই কথার দ্বারা যে আইনটি এই কথার উপর ভিত্তি করে করা হয়েছে সেটি হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023। এটা কার্যকর হয়েছে 18ই সেপ্টেম্বর 2023 তারিখ থেকে। চলুন দেখি আমরা ধারাবাহিকভাবে এই আইনটার মধ্যে কি আছে এবং এই দলিল যার জায়গা তার, এই কথাটার কতটুকু প্রতিফলন হয়েছে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা আইনটার প্রথম ধারা, ধারা 1 কি কি বলেছে সেটা দেখি। স্বাভাবিকভাবে এই আইনের মতো এবং অন্যান্য আইনেও প্রথম ধারাটায় যেটা থাকে সেটা হচ্ছে এই আইনের নামটা কি হবে, এটার কাগজে কলমে কি নাম হবে, এটার আইনগত নাম কি হবে। এই এক ধারার এক উপধারা বলা হচ্ছে এই আইন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 নামে অভিহিত হইবে। মানে মূল এই আইনটার নাম হবে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023। এক ধারার দুই উপধারায় বলা হচ্ছে যে ইহা অবিলম্বে কার্যকর হইবে, অবিলম্বে কার্যকর হইবে। একটা আইন তিনটা সময় থেকে কার্যকর হতে পারে। একটা হলো যখন পাশ হয় তখন থেকে, আরেকটা হলো যখন পাশ হলো তার পূর্ববর্তী কোনো তারিখ থেকে কার্যকারিতা দেখাতে পারে, অথবা যখন পাশ হলো তার ভবিষ্যতে কোনো তারিখ দিয়ে সেটার কার্যকারিতা দেখাতে পারে। তো অবিলম্বে যখন বলা থাকবে তখন বুঝতে হবে যে এই আইনটা যখন পাশ হয়েছে তখন থেকে কার্যকর। অর্থাৎ এই আইনটা পাশ হয়েছে 18ই সেপ্টেম্বর 2023 থেকে, 18ই সেপ্টেম্বর 2023 থেকে এটা কার্যকর হবে। এটা পূর্বে কোনো এটার ইফেক্ট থাকবে না এবং পরবর্তীতেও কোনো ইফেক্ট থাকবে না। সেই জন্য এই তারিখটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, কারণ এই আইনে কোনো অভিযোগ করতে হলে অবশ্যই ওই অভিযোগের যে অপরাধের যে তারিখ সেটা অবশ্যই এই তারিখের পরে হতে হবে। এই তারিখের পূর্বে কোনো ঘটনা দেখাইয়া যদি এই আইনে অভিযোগ করা হয় তাহলে ওই অভিযোগ আইনগতভাবে গ্রহণযোগ্য হবে না।
ধারা 2, অন্যান্য আইনের ন্যায় এ আইনেও ধারা 2-তে এই আইনে কিছু গুরুত্বপূর্ণ শব্দ যেগুলি ব্যবহৃত হয়েছে ওই শব্দগুলির অর্থ কি হবে, কারণ একটা শব্দের অর্থ এক এক আইনে এক এক রকম হতে পারে, এটা দ্বারা কি বোঝাবে এই আইন, এই বিষয়গুলো বলা হচ্ছে। 2-এর 1 উপধারার উপধারা 1-এ বলা হচ্ছে যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, যে কোলনের মধ্যে দিয়ে দিয়েছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অর্থ কি বোঝানো হয়েছে, যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অর্থ হচ্ছে the Code of Criminal Procedure 1898 Act number 5 of 1898 এর section 6 এবং sub-section 2 এর clause বিতে বর্ণিত এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। মানে এখানে ওই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সংজ্ঞা না দিয়ে একটা আইনের রেফারেন্স দিল যে আমাদের যে সিআরপিসি আছে ওই সিআরপিসি section 6 sub-section 2 এবং clause বিতে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সম্পর্কে যেটা বলা হচ্ছে সেটাই হবে এই আইন অনুযায়ী এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। চলুন আমরা দেখে আসি ওইখানে কি বলা হয়েছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সম্পর্কে। যদিও এ আইনের 6 ধারায় এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ব্যাপক কোনো সংজ্ঞা দেওয়া হয় নাই, যেমন এখানে section 6 sub-section 2 এর clause বিতে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বলতে এখানে কিছুই বোঝানো হয়নি। বলা হচ্ছে যে there shall be two classes of magistrate, namely judicial magistrate and executive magistrate, এতটুকুই। কিন্তু এই আইনের 10 ধারায় এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বলতে কাদেরকে বোঝানো হবে সেই সম্পর্কে ব্যাখ্যা করা হয়েছে। যেমন এই যে section 10 এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, এখানে বলছে in every district and in every metropolitan area the government shall appoint as many persons as it think fit to be executive magistrate and shall appoint one of them to be the district magistrate. অর্থাৎ সরকার যত সংখ্যক প্রয়োজন মনে করবে অত সংখ্যক এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগ করতে পারবে। অর্থাৎ এইটা সরকার নিয়োগ করবে, সাধারণত এটা নিয়োগ করা হয় বিসিএস এর মাধ্যমে, যাদেরকে সহকারী কমিশনার হিসেবে নিয়োগ করা হয় তাদের থেকেই কিন্তু এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া হয়। এটা বিসিএস থেকে আসে। আর বিজিএস দিয়ে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন থেকে যেটা আসে সেটা হচ্ছে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। আমাদের জুডিশিয়ারি সেপারেশনের পরেই এই বিষয়টা আলাদা হয়েছে। তো আমরা এই বিষয়টা জানলাম। এরপরে সাবসেকশন 2-তে বলা হচ্ছে কর্তৃপক্ষ। কর্তৃপক্ষ বলতে এখানে কি বোঝাবে?
কর্তৃপক্ষ বলতে এখানে বোঝাবে কর্তৃপক্ষ অর্থ জেলা প্রশাসক, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, কর্তৃপক্ষ অর্থ জেলা প্রশাসক, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, ক্ষমতাপ্রাপ্ত আদালত বা অন্য কোনো কর্মকর্তাও ইহার অন্তর্ভুক্ত হবে। মানে এই আইনে যখন কর্তৃপক্ষ বুঝাবে তখন জেলা প্রশাসক, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, ক্ষমতাপ্রাপ্ত আদালত বা অন্য যে কোনো কর্মকর্তাও ইহার অন্তর্ভুক্ত হবে। আর জেলা প্রশাসক 3 উপধারা বলা হচ্ছে জেলা প্রশাসক বলতে কাকে বোঝানো হবে? জেলা প্রশাসক অর্থ জেলা প্রশাসক, অতিরিক্ত জেলা প্রশাসক, ক্ষেত্রমত জেলা প্রশাসক কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত অন্য কোনো কর্মকর্তাও ইহার অন্তর্ভুক্ত হবে। মানে জেলা প্রশাসক এবং জেলা প্রশাসক, অতিরিক্ত জেলা প্রশাসক এবং জেলা প্রশাসক যাকে ক্ষমতা দিবেন তিনিও এটার অন্তর্ভুক্ত হবেন। আর জেলা ম্যাজিস্ট্রেট বলতে এই আমরা কিছুক্ষণ আগে আলোচনা করে নিলাম, যেখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগ হবে তাদের মধ্যে থেকে একজনকে জেলা ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ করা হবে, এটাই বলা হয়েছে। এবার আমরা দেখি সাবসেকশন 5-এ কি বলা হয়েছে। দলিল অর্থে দলিল, যদি কোথাও দলিল উল্লেখ থাকে তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ শব্দ। এখানে এই দলিল দ্বারা কোন দলিলকে বোঝানো হবে? এখানে বলা হচ্ছে যে কোনো দলিল, বায়না দলিল, রসিদ, আমুক্তানামা, নকশা, স্কেচ, ম্যাপ, হাত নকশা, খতিয়ান, ডুপ্লিকেট কার্বন কপি, কার্বন রসিদ, ভূমি উন্নয়ন কর পরিশোধের দাখিলা, সবকিছুই এখানে বরাদ্দপত্র, ছাড়পত্র, অনাপত্তিপত্র, এফিডেভিট এবং এতদ সংক্রান্ত অন্য যে কোনো দলিলও ইহার অন্তর্ভুক্ত হবে। মানে মোট কথা ভূমি রিলেটেড সব কিছুই এখানে দলিল হিসাবে বোঝানো হয়েছে। তারপরে সাবসেকশন 6-এ বলা হচ্ছে ফৌজদারি আদালত অর্থ, ফৌজদারি আদালত এটা অর্থ কি বোঝাবে? ফৌজদারি আদালত অর্থ হবে যা Code of Criminal Procedure 1898 এর অধীন পরিচালিত যে কোনো শ্রেণীর আদালত এখানে অন্তর্ভুক্ত থাকবে। সাবসেকশন 7 এখানে কি বলা হচ্ছে? ফৌজদারি কার্যবিধি। ফৌজদারি কার্যবিধি বলতে আমরা জানি যে the Code of Criminal Procedure 1898। তারপর হচ্ছে বিধি। বিধি অর্থ এই আইনের অধীনে প্রণীত বিধি। যদি কোনো বিধি প্রণয়ন করা হয় তাহলে এটা অর্থ বোঝাবে এই বিধি। তারপরে হচ্ছে ব্যক্তি। ব্যক্তি বলতে এখানে কোনো কাকে বোঝাবে? তো ব্যক্তি বলতে ব্যক্তি, প্রতিষ্ঠান, সংস্থা, কোম্পানি, অংশীদারি কারবার, ফার্ম, সমিতি, সংঘ ইহার অন্তর্ভুক্ত। মানে রক্তে মাংস কোনো ব্যক্তিকে না বুঝিয়ে ওই ব্যক্তিকেও বোঝাবে এবং যে কোনো প্রতিষ্ঠান, সংস্থা সেটাকেও এখানে ব্যক্তি হিসাবে ধরা হবে। তারপর 10 দ্বারা বলা হচ্ছে যে ভূমি। ভূমি অর্থ কোনটা বোঝাবে? ভূমি অর্থ এই যে আমাদের স্টেট অ্যাকুইজিশন টেন্যান্সি অ্যাক্টে ভূমি সম্পর্কে যে সংজ্ঞা প্রদান করা হয়েছে, ল্যান্ড সম্পর্কে যে প্রধান সংজ্ঞা প্রদান করা হয়েছে সেটাকেই ভূমি হিসাবে ধরা হবে। তারপরে সরকারি স্বার্থযুক্ত ভূমি। সরকারি স্বার্থযুক্ত ভূমি কোনটা?
যে এই অর্থ এরূপ ভূমি যাহাতে সরকার, জেলা প্রশাসক বা অন্য কোনো সরকারি স্বায়ত্তশাসিত সংঘবিধিবদ্ধ সংস্থা বা কোনো স্থানীয় সরকার প্রতিষ্ঠানের শর্ত বা স্বার্থ রহিয়াছে, মানে সরকারের সাথে স্বার্থ সংশ্লিষ্ট সরকারের নিয়ন্ত্রণাধীন যে কোনো ভূমিকেই বলা হবে সরকারি স্বার্থযুক্ত ভূমি। এরপর এটার সাবসেকশন 2-তে, এতক্ষণ আমরা পড়লাম সাবসেকশন 2(1) এর সাবসেকশনগুলি, এবার আমরা এই সাবসেকশন 2 এর 2-তে কি বলা হচ্ছে যে এ আইনে ব্যবহৃত যে সকল শব্দ বা অভিব্যক্তির সংজ্ঞা প্রদান করা হয় নাই, এটা একবারে একটা জেনারেল ক্লজ হিসেবে দিয়ে দিয়েছে যে এই আইনে যে শব্দগুলি আছে এগুলিতে যেগুলো কি ব্যাখ্যা প্রদান করা হয় নাই ওইগুলির অর্থটা কি হবে, যে Survey Act, Transfer of Property Act, Non Agriculture Tenancy Act, State Acquisition and Tenancy Act, ওই আইনগুলিতে এই শব্দগুলি যে অর্থে ব্যবহৃত হতো ঠিক সেইভাবে এই আইনও তার সেম অর্থ বহন করবে। এবার আমরা দেখি এটা 3 ধারা, আমরা তখন 2 ধারার সংজ্ঞাগুলি শেষ করলাম। এবার এই আইনের 3 ধারায় কি বলা হচ্ছে দেখি। এই আইনে 3 ধারা বলা হয়েছে এই আইনের বিধানাবলী অতিরিক্ততা, মানে এই আইনের যে বিধান এটা হচ্ছে অতিরিক্ত হিসাবে, অন্যান্য আইনের অতিরিক্ত হিসাবে কার্যকর হবে। অর্থাৎ এই আইনের বিধানাবলী অন্যান্য আইনের কোনো বিধানের ব্যত্যয় না হইয়া উহার অতিরিক্ত হইবে। মানে ব্যত্যয়, এটা একটা এই আইনের সীমাবদ্ধতা যে ভূমি রিলেটেড যত আইন আছে ওই আইনে কোনো বিধানকে সে লঙ্ঘন করবে না, কোনো বিধানের উপর সে প্রভাবিত করবে না, এই আইনের ওই বিধানগুলির অতিরিক্ত হিসাবে এটা কার্যকর হবে। অর্থাৎ আমরা যে বললাম যে দলিল যার জায়গা তার, এক কথায় কিন্তু সেটা এখানে মীমাংসা হচ্ছে না, কারণ শুধু দলিল ছাড়াও যে ভূমির মালিক হতে পারে কিছু কিছু ক্ষেত্রে, এই সম্পর্কিত পূর্বেই কিন্তু দেওয়ানি কিছু আইন রয়েছে এবং এই বিষয়ে বিভিন্ন ধরনের সিদ্ধান্তও কিন্তু উচ্চ আদালতে রয়েছে। সুতরাং ওই বিধানগুলি অক্ষুণ্ণ রেখেই ওইটার অতিরিক্ত হিসাবে এই আইন ব্যবহৃত হবে। তো শ্রোতা মণ্ডলী, আজকে এ পর্যন্তই। আগামী পর্বে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।